হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে, ফালুদা মিক্স ভ্যানিলা ফ্লেভার, যা গরমের দিনের একটি সুস্বাদু খাবার। আমরা কিন্তু হোটেল রেস্টুরেন্টে এই ভ্যানিলা ফ্লেভারের ফালুদা মিক্সটা আমরা খেয়ে থাকি। সেটাই কিন্তু আজকে আমি বাসায় কিভাবে সহজে তৈরি করতে পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি ভ্যানিলা ফ্লেভারের ফালুদা মিক্স নিয়েছি। কিভাবে সহজে আমরা এই ফালুদা মিক্সটি তৈরি করতে পারি, পিছনে কিন্তু প্যাকেটের পিছনে এই নিয়মকানুন লেখা রয়েছে, আপনারা একবার পড়ে ক্লিয়ার করে নিতে পারেন। এই ফালুদা মিক্সটি রান্না করার জন্য এক লিটার পরিমাণে দুধ লাগবে আমাদের। এই প্যাকেটের ভিতরে তিনটে প্যাকেট ছিল, একটা হচ্ছে সাবুদানা নুডলস কিশমিশ, আর দুইটি প্যাকেট হচ্ছে জেলো প্যাকেট, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে গ্রিন কালার। এই দুইটা হচ্ছে জেলো প্যাকেট, যে আমি খুলে কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে জেলো তৈরি করার জন্য কিন্তু আমি আড়াইশো এম এল পানি দিব, তার বেশি কিন্তু দেওয়া যাবে না। এখানে রেড কালারের জেলোটা আমি তৈরি করে নিচ্ছি। পাঁচ মিনিট ধরে আমি জাল করে নিব, তার থেকে কম জেল জাল করলে কিন্তু জেলোটা ভালোভাবে আটবে না। এই যে আমি পাঁচ মিনিট ধরে জাল করে নিচ্ছি জেলোটা। একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এখন এমন একটি সমান পাত্রে জেলোটা ঢেলে নিতে হবে। সমান পাত্রে জেলোটা ঢেলে নিচ্ছি। এখন একটু ঠান্ডা হয়ে গেলে আমরা ফ্রিজে রেখে দিব। একইভাবে অন্য জেলোটিও তৈরি করে নিব। এই যে গ্রিন কালারের জেলোটাও আমরা এভাবে তৈরি করে নিব। ঠান্ডা হয়ে গেলে পাঁচ দশ মিনিটের মতো ফ্রিজে রেখে দিব।
এই যে একইভাবে দুটা জেলো আমরা ফ্রিজে রেখে দিলাম। এই যে ফ্রিজ থেকে বের করে আনছি, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু জমাট বেঁধে গেছে। এখন আমরা একটা ছুরি দিয়ে কেটে নিব। এভাবে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো ভিউয়ার্স, অনেকেই মনে করে থাকেন এই ফালুদা তৈরি করাটা অনেক কঠিন, কিন্তু আসলে কিন্তু খুব একটা কঠিন না। এই যে আমি এখানে ফালুদার ভিতরে যে ফলগুলো অ্যাড করব, আপেল, কিছু কলা কেটে নিয়েছি। এই ফলগুলো আপনারা নিজেদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এখানে কিছু আনার নিয়েছি। আপনাদের যে যে ফল পছন্দ সেই ফলগুলো দিয়ে আপনারা এই ডেজার্টটা তৈরি করে নিতে পারেন। এখানে কিছু আঙ্গুর কুচি করে দিয়েছি। এখন কিন্তু আমি ফালুদাটা রান্না করে নিব। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। এই যে দুধটা আমি জাল করে নিব। আমি চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দুধের ভিতর বলক চলে আসলে সম্পূর্ণ উপকরণটি আমরা দুধের ভিতর ঢেলে দিব। এখানে নুডলস, সাবুদানা আর কিছু কিশমিশ রয়েছে, আর রয়েছে চিনি। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে চিনি রয়েছে। এখানে বাড়তি চিনি দেওয়ার প্রয়োজন নাই। যদি আপনারা খুব বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে চিনি দিতে পারেন। আমি এখানে কোনো চিনি ব্যবহার করিনি। এখন সেদ্ধ হওয়া পর্যন্ত জাল করে নিব। পরিবেশন করার জন্য এখানে আমি ডেকোরেশন করে নিচ্ছি। এখানে আমি আনার নিয়ে নিলাম, প্রথমে এক চামচ পরিমাণ মতো আনার নিয়ে নিলাম। নিয়ে নিলাম গ্রিন কালারের জেলো। এখানে সেই ফালুদা রান্নাটা নিয়ে নিলাম যে পরিমাণ মতো। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করতে পারেন। এখানে আপেল কুচি নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এটা বাটিতেও ডেকোরেশন করে নিতে পারেন। আমি রেড কালারের জেলো দিয়ে দিলাম। এখন আবার দিয়ে দিলাম সেই ফালুদা রান্নাটা। এখন দিয়ে দিচ্ছি আঙুর, আঙুর কুচি করা আঙুর দিয়ে দিলাম। আবার দিয়ে দিচ্ছি গ্রিন কালারের জেলো।
আবার দিয়ে দিলাম সেই ফালুদা রান্না। এখন দিয়ে দিচ্ছি কলা।
আপনার নামটা শুধু সেই।
এখানে রেড কালারের জেলো দিয়ে দিলাম। আবার দিয়ে দিলাম আনার। এই যে উপর দিয়ে আবারও আনার দিয়ে দিচ্ছি। এখানে আবার দিয়ে দিলাম ফালুদা মিক্স। এখন আবার গ্রিন কালারের জেলো দিয়ে দিলাম। এই যে আবারও আনার দিয়ে দিচ্ছি। এখন রেড কালারের জেলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম আপেল কুচি। এই যে এখন কিন্তু আমার ডেকোরেশন করাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা কিন্তু একটা বাটিতে এগুলো মিশ্রণ করে নিতে পারেন। আমরা স্তর করার জন্য আমি এভাবে ডেকোরেশন করে দেখিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বাটিতে, গ্লাসে যেভাবে হোক ডেকোরেশন করে নিতে পারেন। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।